আচমকাই যাত্রীবাহী বাসে আগুন, পুড়ে ছাই গোটা বাস। আগুন লেগেছে বুঝতে পেরেই প্রাণ বাঁচাতে দ্রুত ওই বাস থেকে নেমে পড়েছিলেন যাত্রীরা। ফলে অল্পের জন্য এড়ানো গিয়েছে বড় দুর্ঘটনা। বুধবার সকালে ভয়াবহ ঘটনাটি ঘটেছে দ্বিতীয় হুগলি সেতুর ওপরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে বিদ্যাসাগর সেতুতে একটি যাত্রীবাহী বাসে আগুন লাগে। সকাল 7টা নাগাদ দ্বিতীয় হুগলি সেতুর অ্যাপ্রোচ রোডের ওপর দিয়ে ওই বাসটি যাচ্ছিল। হঠাৎই বাসটিতে দাউ দাউ করে আগুন ধরে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হেস্টিং থানার পুলিশ। এছাড়াও দমকলের দুটি ইঞ্জিন ওই আগুন নেভাতে আসে। আধ ঘন্টার বেশি সময় লাগে আগুন নিয়ন্ত্রণে আনতে। যদিও ততক্ষণে বাসটি ভস্মীভূত হয়ে গিয়েছে। কিন্তু কিভাবে আগুন লাগলো তা এখনও জানা যায়নি।